শুভ সন্ধ্যা বন্ধুরা।
এখন আমি যেটা দেখাতে চলেছি সেটি হচ্ছে বক্স খাটে হাইড্রোলিক সিস্টেম বা ফিটিং কিভাবে হয় সেটা আপনারা দেখুন। সেই হাইড্রোলিক, সেই ওপরের ডালা কিভাবে উঠবে, কিভাবে নামবে, তার যে প্রতিচ্ছবি সেটাই আপনাদের সামনে আমি এই ভিডিওর মাধ্যমে রাখতে চলেছি।
দেখুন তো, আজ আমি একটা ভিন্ন স্বাদের ভিডিও আপনাদের সামনে দেখাবো। নামটা দেখতে পাচ্ছেন, Messrs M S Pal and Sons. মূলত এটা হচ্ছে আমার কাজের জায়গা বা কারখানা। আমি একজন ছোট্ট ক্ষুদ্র একজন ব্যবসায়ী। আমার ইন্টেরিয়ার ডেকোরেশন, ফার্নিচারের কাজকর্ম আমি করে থাকি। সেই রকমই আজ একটা বক্স খাট হাইড্রোলিক সিস্টেমে ফিটিং হবে, আমি সেটা আপনাদের সামনে আমি আজকে দেখাবো। মূলত এটাই হচ্ছে আজকের বিষয়। যদিও এই বক্স খাটটা এখনও ফিনিশ হয়নি, অনেক কাজ বাকি, তবে হাইড্রোলিক ফিটিংসটা আমি একটু দেখাবার চেষ্টা করব এবং দেখবেন ভালো লাগবে।
তার আগে খাটের লেগ সাইডে দুটো কাঠের মোল্ডিং লাগাবার আছে, সেটা আমি একটু লাগিয়ে দিচ্ছি।
বেড জয়েন্টটা কিভাবে লাগাচ্ছি দেখুন। হ্যাঁ, এই যে খুব সহজ, একবার খোলো,
এই খুলে গেল,
এই লেগে গেল। ওই কোনাটা ওইভাবেই লাগানো হয়েছে। এবার এইটাকে একটু টাইট দাও, নাটগুলো নাটগুলো পর্যাপ্ত পরিমাণে যেমন দরকার তেমনি টাইট দেওয়া হয়ে গেল। এরকমই চারটে কোণই আমাদের করে নিতে হবে। হেডবোর্ডের দিকেও করা হয়েছে, আর এদিকেও এদিকেও তাই, এদিকেও করা হয়েছে। এবার ডাঁসা, ওই এই দিকটা নাম্বারিং আগে আছে দেখো, এই যে এক নাম্বার, এখানেও এক নাম্বার। তো এইটা আগে লাগবে, এই যে এই হাতের থাবড়ায় লেগে যাবে, লাগাও, লেগে গেল। দু নম্বরটা লাগাও, দাঁড়াও, এই যে এখানে দু নম্বর দুটো কোপ দেওয়া আছে, এখানেও দুটো কোপ দেওয়া আছে, হাতের থাবড়ায় লেগে যাবে, লেগে গেল। এবার লাগানোর পর এবার প্লাইটা ফেলতে হবে, প্লাইটা ফেলো। নিচের প্লাই সিস্টেমটা দেখুন, এই যে একটা সাইড, এই আমার হাইড্রোলিক লাগানো থাকবে, ওইটা আমি খুলবো না, কোনোদিনই খুলবো না, ওটা একদম ফিক্স করা আছে। এই প্লাই ফেলে দিলাম, প্লাইটাকে নিচে নামাও।
গুড। এবার ঠেলো প্লাইটা। এই যে এই এই যে হাইড্রোলিকটা, এটাকে তুললে পরে এই জায়গাটা ওপেন হয়ে যাবে। এটা ওপেন হয়ে গেল, এটা রেখে দিলাম, এই প্লাইটা ঠেলে দিচ্ছি, দেখুন।
হাইড্রোলিক ফিটিংটা আমি পরে দেখাচ্ছি।
নাও ঠেলো। হ্যাঁ দেখুন এই প্লাই একদম পুরো সেট হয়ে গেল, এই যে একদম সেট হয়ে গেল। এক পিস, সব পিস পিস প্লাই আছে, কারণ গোটা প্লাই দেওয়া যাবে না। আর সাপোর্টিং এর কথা দেখুন, আমি উঠে দাঁড়াচ্ছি, এই যে এই যে দাঁড়িয়ে গেলাম, এই যে এখানে চারটে পাঁচটা মানুষ দাঁড়িয়ে যাবে, এখানে কত মাল রাখবে কিচ্ছু হবে না। এটা আড়াই ফুটের প্লাই যেটা আছে সেটা এখানে ওইভাবেই সেট হয়ে যাবে। হ্যালো,
ঠিক আছে,
এই যে ওই রকম করে এই প্লাইটাও দেওয়া হলো। এখানে চারটে পাঁচটা লোক দাঁড়িয়ে যাবে, কিচ্ছু হবে না, প্রচুর জিনিসপত্র এখানে ধরতে পারে। হেডের দিকে প্লাই,
যেটা একটা মার্কিং করতেই হয়, করা আছে দেখুন এখানে এইচ লেখা আছে। এইচ কথার অর্থ হচ্ছে হেডের দিকের প্লাই, তো এটা নিচের অংশের প্লাই। আবার মানে লেগের দিকে দেখুন এখানে বাটালির কোপ দিয়ে একটা এল লেখা আছে, তার মানে ধরে নিতে হবে একটা লেগ সাইড।
মাঝের সাপোর্টটা লাগাবার পদ্ধতি, এই যে একটা ডাঁসা, এইটা এই লাগাতে হবে। দেখুন এখানে একটা নাম্বারিং করা আছে, আবার এখানেও একটা নাম্বারিং করা আছে। আচ্ছা, এইটা এখানে এই এই ঢুকে যাবে, এই ঢুকে গেল। আর এই দিকটা এই যে দেখায়, এই যে ঢুকে গেল, এই সাপোর্ট লেগে গেল। হাইড্রোলিক ফিটিংস যেটা লাগাবার নিয়ম সেটা খুব সহজ। এটা হচ্ছে একটা কাঁচির মতো জিনিস, এই যে এটা এটা এখানে এই ঠেকে যাবে। আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে হেডবোর্ড, এখান থেকে এটা আধ ইঞ্চি ফাঁকা রাখতে হবে। এইটা দেখুন আধ ইঞ্চি ফাঁকা আছে, এই যে আধ ইঞ্চি ছেড়ে এটা লেভেল রাখতে হবে। এটা লেভেল, এটা লেভেল রাখার পর এই মাথাটা এই দেখুন এই দেড় সুতো মতন ডাউন আছে, এইটা এখান থেকে দেড় সুতো ডাউন, চেপে ধরো এটা, হ্যাঁ দেখুন এইখান থেকে এটা দেড় সুতো ডাউন। এই স্ক্রুগুলো সব এখান থেকে সব এই মেশিনের সাহায্যে বা হাতে স্ক্রু ড্রাইভারে সবই ফিটিং হয়ে যাবে, কিন্তু জিনিসটা এখানে রেস্ট হবে, একদম খুব সহজ। এটা এই রেস্ট হলো, রেস্ট হয়ে এই দিকটা লেভেল আর ওই দিকটা দেড় সুতো এমনি করে ধরে চেপে ধরে এখানে স্ক্রু মেরে নিতে হবে।
এবারে এই যে এখানে একটা হাফ ইঞ্চি গ্যাপ আছে, এই গ্যাপটা সমানভাবে থাকবে। ওখানে একটা হাফ ইঞ্চি প্লাই দাও, এই ঠেলে ধরতে হবে। এই ঠেলে ধরার পর এই হেডবোর্ড থেকে এই সেন্টার কত মাপ, এই হেডবোর্ডের থেকে এই সেন্টারের কত মাপ, এবং এখানেও একটা লম্বা গোছের ফুটো আছে, এই মাপটা তুলে নিতে হবে। আর কি নিতে হবে, এই এখান থেকে এই সাইড ভিউ থেকে, এই সাইড ভিউ থেকে এর সেন্টার, এই সাইড ভিউ থেকে এর সেন্টার করে প্লাই একটা মার্ক করে ফুটো করে নিতে হবে। তো ফুটো করার পরে প্লাইটা এর উপরে চাপিয়ে দিতে হবে, চাপিয়ে দিয়ে নাট বোল্ট দিয়ে টাইট করে নিতে হবে। দুদিকে একই সিস্টেম। তো এখানেও সেই তাই, এখানে ওইভাবেই ফিটিং হবে বা করা হয়েছে ওইভাবেই ফিটিং হবে। তো এরপরে ডালাটা কিভাবে লাগবে, কিভাবে উঠবে সেটা আমি নিশ্চয় দেখাবো। আর ডালাটা এখানে একটা করা হবে না, ফোল্ডিং দু পিস করতে হবে, কারণ এই জিনিসটা চারতলা পাঁচতলা উঠতে পারে, মানুষের বাড়িতে ঢুকবে, অত বড় দরজা নেই। তাই এখানে ওপরের যে ডালাটা সেটাকে দুটো ভাগে ভাগ করে এখানে সেটিং হবে, সেটাও আমি দেখাবো আপনাদের সামনে।
এখন আমি এই হাইড্রোলিকের যে সিলিন্ডার সেটা আমি লাগিয়ে দিয়েছি। তো লাগিয়েছি এই কারণে যে এর পজিশনটা কি দাঁড়াচ্ছে বা কোন অবস্থায় এই কাঁচিটা দাঁড়িয়ে আছে সেইটা জাস্ট দেখাবার জন্য কিন্তু আমি সিলিন্ডার দুটো লাগিয়েছি। সিলিন্ডারটা এই লাগানোর পরে এই উপর থেকে যে মার্কিং করা প্লাইটা সেটাও এই অবস্থাতেও লাগানো যেতে পারে, তবে আমি হাইড্রোলিকটা ভাঁজ করে প্লাইটা ফিটিং করব।
এই যে বলেছিলাম এখান থেকে এই পরিমাপ আর এখান থেকে এই পরিমাপ একটা মাপজোক করে সেরকমই আমাদের এখানে একটা সব ফুটোগুলো করে দেওয়া হয়েছে। দেখুন ফুটো করা হয়েছে, ওদিকেও তাই মাপ মতন ফুটো করা হয়েছে। মাপ মতন যেটা করা হয়েছিল ফুটো, দেখুন এই দেখুন ঢুকে গেল, এই যে এটাও এই ঢুকে গেল, হুম এই ঢুকে গেল। এই প্রত্যেকটা ফুটোতে পুরো ঢুকে যাবে। ওদিকেও তাই একই মাপ করা হয়েছে, সব ঢুকে যাবে। একটা সেট হয়ে গেল।
তো এখন যেটা হাফ পোর্শন প্লাই ফিটিং করেছি সেইটা আমি একটু তুলে দেখাবার চেষ্টা করছি। তবে এই অবস্থায় তুলতে কিন্তু বেশ কষ্ট হবে, কারণ একটাই, এর ওয়েটটা কিন্তু এখন সেইভাবে নেই, তো কাজেই হাতের চাপে এটাকে তোলা যেতেই পারে। তো আমি তুলে রেখেছি, দেখুন মোটামুটি এই যে এই অবস্থায় রয়েছে। দেখুন এখানে একটা ছয় ইঞ্চি মতো গ্যাপও রয়েছে, অর্থাৎ এই গ্যাপটা অবশ্যই দরকার।
এই কারণে সেটা হচ্ছে যে এই গদিটা একেবারে এর বেশি আর যাবে না।
এই দ্বিতীয়টাও দেখাচ্ছি, দেখুন।
দ্বিতীয় প্লাইটা অর্থাৎ পায়ের দিকের প্লাইটা দেখুন একটা রাবিট মতো করা আছে, এটা এই যে একটু চাপ দিলেই এটা ভেতরে স্যাট করে ঢুকে যাবে।
ব্যাস, এই জয়েন্ট হয়ে গেল।
এই অবস্থায় দেখুন এই উপরের যে প্লাই বা ডালাটা এখন একটা মনে হচ্ছে, একটা মনে হচ্ছে এটা তলা থেকেই দুটো লোহার অ্যাঙ্গেলও দেওয়া আছে, যার সাথে নাট বোল্ট টাইট করা থাকবে। কারণ প্লাই যখন উঠবে তখন তো দুটোকে একসাথে নিয়ে ওঠাতে হবে। আমি সেই সিস্টেমটাও আপনাদেরকে দেখাবো। এবারে এই নাট বোল্টগুলো ওপর থেকে ঢুকিয়ে দিয়ে ওই মেশিনের সাহায্যে হলো বা স্ক্রুড্রাইভারে করে হালকা একটু চেপে দিতে হবে। কারণ হচ্ছে নাট বোল্টগুলো আমি মাপের মাপ কিনেছি, যদি বড় রাখা হয় তাহলে ওই দিকে একটু বেরিয়ে থাকবে, সেটা যাতে না হয় একটু মেশিনের সাহায্যে ঘুরিয়ে দিয়ে এটাকে একটু চেপে দিলাম প্লাইয়ের সাথে। দেখুন এই হচ্ছে খাটের অবস্থা বা ছবি। এবারে আমি এইটাকে একটু তুলে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এবারে দেখুন আমার সহকর্মী ধনঞ্জয় শাসমল খাটটা তুলে দেখাচ্ছে, অর্থাৎ যে হাইড্রোলিক সিস্টেম করা আছে দেখুন এই হচ্ছে অবস্থান। দেখতে পাচ্ছেন মাঝখানে দুটো লোহার অ্যাঙ্গেল এক্সট্রা দেওয়া আছে এই কারণে যাতে ওই যে ডাবল প্লাইটা একই রকম থাকে। দেখুন নামাচ্ছে, দেখুন এই হচ্ছে, এই ধীরে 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 এটা নেমে যাবে। তবে একটা কথা বলা ভালো, এর উপরে একটা ছয় ইঞ্চি গদি থাকবে, গদি থাকলে এটা আরও খুব সহজে কিন্তু নেমে যাবে। সেই গদিটা এই মুহূর্তে নেই, যার কারণে সেটা আপনাদের সামনে দেখাতে পারলাম না। এবারে একটু লেগ সাইডের দিকে লক্ষ্য করুন, দেখুন তিন ইঞ্চি মতন হাইট করা আছে যাতে গদিটা হরকে না বেরিয়ে আসে। ঠিক তেমনি ঠিক পেছন দিকেও কিন্তু গদিটা যাতে মানে পেছন দিকে হেড সাইডের দিকে ঢাল হয়ে নেমে না যায়, তার জন্য দুটো লোহার অ্যাঙ্গেলও দেওয়া থাকবে। এবারে হাইড্রোলিকটা নিয়ে একটু আলোকপাত করা যাক। এই যে সিলিন্ডারটা যেটা দেখা যাচ্ছে, মোটা অংশটা নিচে থাকবে আর সরু অংশটা উপরের দিকে থাকবে। এবারে ওইগুলো ওই স্ক্রু টিস্ক্রুগুলো খুব সুন্দর করে টাইট ফাইট করে দিতে হবে, তা না হলে তো এটা অনেকটা প্রেশার ক্রিয়েট হবে এর মধ্যে। তো এইগুলো আমাদের উপরে কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। এটা টোটাল লেন্থ হচ্ছে পাঁচ ফুট, আর এটা মোটামুটি এর ওজন হচ্ছে একশো পঁচাত্তর থেকে দুশো কিলোগ্রাম। এর গদি বা এর ওজন যেমন নিচে নামাতে পারবে তেমনি তুলতে পারবে। তো যাই হোক, এই হচ্ছে হাইড্রোলিকের সিস্টেম। তো এখন মোটামুটি আমি আর একবার চেক করে নিচ্ছি কোথায় কি স্ক্রু টিস্ক্রুগুলো বাকি আছে, সেগুলো সব টাইট টাইট করে দিচ্ছি। এখানে একটা কথা বলা খুব দরকার আছে বন্ধুরা, এই হাইড্রোলিক সিস্টেমটা বারবার খোলাপাড়া না করাই ভালো। তার কারণ হচ্ছে দেখুন, এই সিস্টেমটা অনেক অধিকাংশ কার্পেন্টার যেটা করে থাকে, একখানা প্লাই দেয় জয়েন্ট টয়েন্ট করে, কিন্তু না, কখনো না। একখানা প্লাই দিলে দেখা গেল যে এ ঘর থেকে ও ঘর খুলে কখনো ফিটিং হতে পারে, এক জায়গা থেকে অন্য জায়গা যেতে পারে। তার জন্যে না ফোল্ডিং করা অবশ্যই দরকার। যেটা আমি করেছি ভিডিওর মধ্যে ভালো করে লক্ষ্য করে নিশ্চয়ই দেখেছেন যে হাইড্রোলিক লাগানো অবস্থাতেও খাট কিন্তু পিস পিস করে খোলা যায় এবং যাবে। প্রত্যেকটা প্লাই, যেমন নিচের প্লাইটা যেমন খোলা যাবে, আবার ফিটিং করা যাবে, হাইড্রোলিকে হাত দেওয়ার কোনো দরকার নেই। সেই সিস্টেমটাও কিন্তু আমার সেইভাবেই করা আছে। মোটামুটি এই খাটটা দেখুন পলিশ ফিনিশ হয়ে গেছে এবং হেড সাইডে একটা গদি লাগাবার বিষয় ছিল, সেটাও হয়ে গেছে। এই খাটটা সাধারণত প্লাই, সানমাইকা আর সেগুন কাঠের মোল্ডিং করে এই খাটটা ফিনিশ করা আছে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে খাটের অবস্থা বা অবস্থান। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই হাইড্রোলিক যে বিষয়টা আমি যেটা লাগিয়েছি, এটা বারো থেকে চোদ্দো বছরের ছেলে মেয়েরা ইজিভাবে নামাবে এবং তুলবে, এটাই হচ্ছে এর সিস্টেম। তবে আরেকটু বলে নেওয়া ভালো বন্ধুরা, হাইড্রোলিক সিস্টেম একভাবে নয়, তিন চার রকমভাবেও সিস্টেম ফিটিং করা যায়। তো যাই হোক, এটা হচ্ছে এই ধরনের। তো খাটের ডিজাইনের উপর, খাটের সাইজের উপর খানিকটা হাইড্রোলিক ফিটিং করা হতে পারে। একটু স্মরণ করিয়ে দেওয়া ভালো, কখনোই গদির নিচে হ্যান্ডেল লাগিয়ে খাট তোলা উচিত নয়। দেখলেন তো বাইরে গ্রুপ করা আছে, সেইটা ধরেই খাটের ডালা ইজিভাবে তোলা যাবে এবং নামানো যাবে। গদি চার থেকে ছয় ইঞ্চি আট ইঞ্চি হতে পারে, গদির তলাতে হ্যান্ডেল লাগানো একদম অনুচিত। হ্যাঁ বন্ধু, এই ছিল বক্স খাটে হাইড্রোলিক ফিটিং করার বিষয় এবং আমি যতটুকু পারলাম আপনাদের সামনে সেই সিস্টেমটা তুলে ধরার চেষ্টা করলাম। যাই হোক বন্ধুরা, আমি Madhu Sudan Paul, আমার কোম্পানির নাম Messrs M S Pal and Sons. আপনারা প্রয়োজন মনে করলে আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। যে কোনো কাঠের কাজ, যে কোনো ইন্টেরিয়ার ডেকোরেশন, যে কোনো ফার্নিচার আমি নিজে হাতে তৈরি করে থাকি। আমার একটা টিম আছে, সিস্টেম আছে, সেই অনুপাতে আমার এখানে কাজকর্ম হয়ে থাকে। যাই হোক বন্ধুরা, আপনারা দেখলেন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।